আসসালামু আলাইকুম। আমরা অনেকে আছি যারা বছরের পর বছর একটা সন্তানের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করতেছি, হাজার হাজার মেডিসিন খাচ্ছি, ইনজেকশন নিচ্ছি, অথচ আমাদের কনসিভ হচ্ছে না। অথচ আমাদের সকল রিপোর্টই নর্মাল, কোনো রিপোর্টেই অত সমস্যা ধরা পড়ে নাই। পিসিওডি বা পিসিওএস এরকম সমস্যা ছাড়া কোনো বড় ধরনের কোনো সমস্যা নেই। তারপরেও আমাদের মেডিসিনের কাজ হচ্ছে না, আমরা জাস্ট খেয়েই যাচ্ছি, ওষুধ খেয়েই যাচ্ছি। এখন আমাদের কী করব? এখন আমরা বাচ্চা নেওয়ার জন্য, কনসিভ করার জন্য কোন সিদ্ধান্ত নেব? হ্যাঁ, আমি আপনাদেরকে শুধু একটা কথাই বলবো, আপনি আপনার ডক্টরটা চেঞ্জ করেন। যে ডাক্তার দেখাচ্ছেন, দেখেন যে সে কোনো উচ্চ পদের ডক্টর কিনা। আপনার যেমন ধরেন অনেকেই আছে যে মেডিসিনের ধারে কনসিভ হচ্ছে, তাদের দেখা দেখে আপনিও সেখানে যাচ্ছেন, বছর পর বছর খাচ্ছেন, অথচ তার সমস্যা আপনার সমস্যার সাথে মিলছে না। আপনি সেই ডাক্তারের কাছে পড়ে আছেন, অথচ সে ওই ট্রিটমেন্ট ছাড়া অন্য কোনো ট্রিটমেন্ট পারে না, সে মেডিসিন ছাড়া অন্য কোনো ট্রিটমেন্ট পারে না। মেডিসিন ছাড়া যতগুলো কনসিভ হচ্ছে ওখানেই তার নাম কামাই হচ্ছে, সেখানেই বলছে যে এই ডাক্তারটা ভালো, ওখানেই আপনি পড়ে আছেন। অথচ আপনি একটা ভালো সার্জনের কাছে যান, ভালো একজন গাইনি বিশেষজ্ঞর কাছে যান, যে কিনা আপনার ল্যাপ্রোস্কোপিক বিশেষজ্ঞ, আপনার গাইনি বিশেষজ্ঞ, আপনার হচ্ছে আইওআই বিশেষজ্ঞ, সব মানে সে একজন বড় মাপের একজন চিকিৎসক, তার কাছে যান। সে যখন দেখবে যে মেডিসিনের ধারা হচ্ছে না, তাহলে সে পরবর্তীতে আপনাকে সার্জারি দিবে, সার্জারি হচ্ছে না আইওআই দিবে, আইওআইতে হচ্ছে না আপনাকে আইভিএফ দিবে। তারা কিন্তু আপনাকে ট্রিটমেন্টটা পরিবর্তন করবে, শুধুমাত্র ইনজেকশনের উপরে, ওষুধের উপরে আপনাকে রেখে দেবে না, ঝুলে রাখবে না। সেক্ষেত্রে আমি বলবো যে যখন আপনার শুধু পিসিওডি সমস্যা আছে, তখন যখন আপনি একটা ভালো ডাক্তার দেখাচ্ছেন, সে কিন্তু আপনাকে ল্যাপ্রোস্কোপিক দিবে। ল্যাপ্রোস্কোপি যে আধুনিক সিস্টেম, যেটা হচ্ছে আপনার আধুনিক চিকিৎসা পদ্ধতি, বন্ধ্যাত্ব ঘোচাতে এটি আশি পার্সেন্ট পর্যন্ত সম্ভাবনা। এটা আইওআই, যখন আমরা আইওআই করি, আইওআই হচ্ছে দশ থেকে পনেরো বা বিশ পার্সেন্ট পর্যন্ত কনসিভ হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে হচ্ছে এই ল্যাপ্রোস্কোপিক হচ্ছে আপনার আশি পার্সেন্ট পর্যন্ত সম্ভাবনা থাকে কনসিভ হওয়ার। তাহলে দেখেন কত বেশি সম্ভাবনা থাকে। এটি সাধারণত একটা ছোট একটা সার্জারি, যেখানে আপনার পেটের মধ্যে তিনটে থেকে চারটা ফোঁটা করবে, ফোঁটা করে আপনাকে দেখবে যে ভেতরে বা টিউবে কোনো সমস্যা আছে কিনা। আপনার পিসিওডি সমস্যা থাকলে তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে টিউবে ওখানে হচ্ছে কী বলে এটাকে সিস্ট জমা হয়ে আছে, যে কারণে আপনার যে আপনার ডিম ফার্টিলাইজ হচ্ছে, সবই হচ্ছে, ডিম হচ্ছে, প্রতি মাসে দেখতেছেন আপনার ডিম হচ্ছে, ইঞ্জেকশন দিয়ে আপনার হচ্ছে ওষুধ নিয়ে আপনার ডিম হচ্ছে, কিন্তু হচ্ছে আপনার কনসিভ কেন হচ্ছে না? কনসিভ কেন হচ্ছে না? কারণ আপনার স্পার্মটা ও পর্যন্ত পৌঁছাচ্ছে না, সে কারণে কিন্তু কনসেপ্টটা হচ্ছে না। আর সেটা পৌঁছানোর জন্যই তারা হচ্ছে ল্যাপ্রোস্কোপিকের মাধ্যমে আপনার সেই জায়গাটা পরিষ্কার করে দেবে, আপনার রাস্তাটা ক্লিন হয়ে যাবে। তখন হচ্ছে দেখা যায় যে কয়েক মাসের মধ্যেই আপনার কনসেপ্ট করে নিতে পারবেন খুব সহজেই। আর এই জন্য হচ্ছে আমাদের মেইনলি হচ্ছে প্রথমে ভালো ডাক্তার দেখাতে হবে, যারা হচ্ছে বুঝবে যে আচ্ছা এইটা ধারা হচ্ছে না, তাহলে তাকে এই চিকিৎসাটা দেই, তাহলে তার পিসিওডি আছে, তাহলে অবশ্যই তার হয়তো জরায়ুর মুখ বন্ধ, না হয়তো তার হচ্ছে টিউবের মুখ বন্ধ, এই জন্যই হচ্ছে তার কি ডিম আসতেছে, সব হচ্ছে, ডিম বড় হচ্ছে, ঠিক আছে, মাপও ঠিক আছে, তারপরও কেন কনসেপ্ট হচ্ছে না, তাহলে আমরা এই ট্রিটমেন্টটা তাকে দিই, তার হচ্ছে এগুলো সব পরিষ্কার করে দিই, দেখি হয় কিনা। তারা কিন্তু একটা সিদ্ধান্ত দিবে আপনাকে, আপনাকে ঘা আপনি এই যে বছরের পর বছর ট্রিটমেন্ট করে যাচ্ছেন, টাকা খরচ করেই যাচ্ছেন, অথচ আপনার কোনো লাভই হচ্ছে না, আপনার কিন্তু মন মানসিকতা সব ভেঙে যাচ্ছে, ফ্যামিলি থেকে সব জায়গায় থেকে আপনার মানে ছোট হচ্ছে না, আপনার সবারই মন কিন্তু ভেঙে যাচ্ছে যে হচ্ছে না হচ্ছে না। এটা আসলে হচ্ছে না বলতে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারিনি, সঠিক ডক্টর বাছাই করতে পারিনি, এটাই হচ্ছে আমাদের ভুল সিদ্ধান্ত। তাই অবশ্যই আপনার ডক্টর চেঞ্জ করবেন, ডক্টর সঠিক ডক্টর বাছাই করবেন। অবশ্যই আপনি দেখে নেবেন যে আপনার ডক্টর কী কী বিষয়ে আপনার এক্সপার্ট, এই বিষয়টা দেখে নেবেন যে কী কী বিষয় আসলে এক্সপার্ট। শুধু গাইনি বিশেষজ্ঞ হলেই হবে না, গাইনি বিশেষজ্ঞর পাশাপাশি অন্য সকল বিশেষজ্ঞ কিনা সেটাও দেখে নেবেন। যদি শুধু গাইনি বিশেষজ্ঞ হয়ে থাকে তাহলে আপনার শুধু গাইনির উপরেই ট্রিটমেন্ট করবে, গাইনির উপরেই ট্রিটমেন্ট করবে, আপনাকে কিন্তু কোনো সার্জারি কোনো সার্জনের উপরে ট্রিটমেন্ট করবে না, তারা কিন্তু ওইটার উপরেই থেকে যাবে এবং ইভেন আপনাকে ছাড়বেও না, তারা শুধু ওই ওষুধই দিয়ে যাবে। তারা বলবে যে এই যে আপনার হচ্ছে ডিম আসতেছে, আপনার সব কিছু ঠিক আছে, এইবার হবে ওইবার হবে, আপনি ইঞ্জেকশন নেন, এই ইঞ্জেকশন অনেক দামি দামি ইঞ্জেকশন নিতে নিতে আপনার শরীরের হচ্ছে কী বল হরমোন বৃদ্ধি পাবে, আপনার অনেক সমস্যা দেখা দেবে। এই জন্য আপনি সঠিক সিদ্ধান্ত নেন, অবশ্যই আল্লাহর রহমতে আপনার কনসেপ্ট করবেন।